সূফিবাদের আলোকে মানুষের উৎপত্তির আদি ইতিহাস। সুফিবাদ বা তাসাউফে মানুষের উৎপত্তিকে শুধুমাত্র জৈবিক বা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখা হয় না, বরং এটি এক গভীর আধ্যাত্মিক বাস্তবতার প্রতিফলন। সুফি দর্শনে মানব জীবন স্রষ্টার প্রেমের প্রকাশ এবং আত্মার এক দ্যুতি, যা নূরের জগৎ থেকে দেহের জগতে আগমন করেছে। আদিতে ছিল নূর। সুফিবাদ মতে সৃষ্টির শুরু আল্লাহর নূর তথা দিব্যজ্যোতি হতে। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ প্রথমে তার নূর থেকে সৃষ্টি করেন, যা নূর মুহাম্মদী নামে পরিচিত। এই নূরই বিশ্ব সৃষ্টির মূল কারণ এবং উৎস। মানব সত্তার প্রকৃত উৎস এই নূর তথা নূরে মুহাম্মদী থেকেই উদ্ভূত। হাদিসে কুদসিতে এসেছে, আমি এক গুপ্ত ধনাগারে ছিলাম, আমি চেয়েছিলাম যে আমাকে চেনা হোক, তাই আমি সৃষ্টিকে সৃষ্টি করলাম। সুফিরা এই বক্তব্যকে সৃষ্টির রহস্য হিসেবে ব্যাখ্যা করেন। আত্মার জগৎ তথা আলমে আরওয়াহ এবং অঙ্গীকার। সুফিদের মতে মানবের প্রকৃত অস্তিত্ব এই দুনিয়াতে আসার আগেই আত্মার জগতে ছিল। কোরআনে উল্লেখ আছে, আমি আদম সন্তানদের পৃষ্ঠদেশ থেকে তাদের বংশধরদের বের করে তাদের নিজেদের বিরুদ্ধে সাক্ষী করেছিলাম এবং বলেছিলাম, আমি কি তোমাদের রব নই? তারা বলল, হ্যাঁ, আমরা সাক্ষ্য দিচ্ছি। সূরা আল আরাফ আয়াত 172। এটি ছিল এক আধ্যাত্মিক চুক্তি, যেখানে সমস্ত আত্মা আল্লাহর প্রভুত্বকে স্বীকার করেছিল। আদমের সৃষ্টি, দেহ ও আত্মার সংযোগ। সুফি মতে আদম আলাইহিসসালামের সৃষ্টি শুধু কাদামাটি থেকে নয়, বরং এটি দুইটি বাস্তবতার সংমিশ্রণ। এক, মাটির উপাদান তথা দেহগত অস্তিত্ব। দুই, রুহু তথা আত্মা, যা আল্লাহ নিজ হাতে ফুঁকে দিয়েছেন। আল কোরআনে আছে, আমি তাকে তথা আদমকে গঠন করলাম এবং তাতে আমার রুহু থেকে ফুঁকে দিলাম। সূরা সাদ আয়াত 72। এটি থেকে বোঝায় যে মানুষ কেবল দেহ নয়, বরং তার প্রকৃত সত্তা রুহানি, যা আল্লাহর সঙ্গে সংযুক্ত। জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ, আধ্যাত্মিক বিচ্ছেদ।
সুফিবাদে মানবজাতির পৃথিবীতে আগমনকে এক আধ্যাত্মিক পরীক্ষার অংশ হিসেবেই দেখা হয়। আদম এবং হাওয়া আলাইহিসসালাম ওনাদেরকে জান্নাত থেকে পৃথিবীতে নামানো হয়েছিল মূলত দেহ ও আত্মার মধ্যকার দ্বন্দ্বকে প্রকাশ করার জন্য। মানুষ এই জগতে আসার মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যাওয়ার এক দীর্ঘ সফরে রয়েছে। দুনিয়ার জীবন আত্মার ভ্রমণ এবং পরিশুদ্ধি। সুফিবাদ মতে মানুষের জীবন এক ভ্রমণ। এই দুনিয়ায় আত্মা তার প্রকৃত উৎস, আল্লাহর প্রেম ও সান্নিধ্যে ফিরে যাওয়ার জন্য চেষ্টা করে। ইহজগৎকে তারা এক আত্মার কারাগার হিসেবে বিবেচনা করে, যেখানে রুহু নিজের আসল আবাসে ফেরার জন্য তৃষ্ণার্ত। মানব জীবনের লক্ষ্য আল্লাহর মহব্বত ও মারেফত। সুফিদের দৃষ্টিতে মানব জীবনের চূড়ান্ত লক্ষ্য হল আল্লাহর প্রেম মহব্বত অর্জন করা এবং আত্মাকে তথা নফসকে পরিশুদ্ধ করে তার সান্নিধ্যে পৌঁছানো। আল্লাহ বলেন, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করল সে সফল হলো। সূরা আশ-শামস আয়াত ৯। সুফিদের মতে যে কোনো মানুষের অন্তরে আল্লাহর নূরের প্রতিফলন ঘটানোর মাধ্যমে সে তার আসল স্বরূপকে চিনতে পারে এবং আত্মিক মুক্তি পায়। আলোচনার পরিশেষে বলা যায়, সুফিবাদ অনুসারে মানুষের উৎপত্তি শুধু বস্তুগত নয়, বরং এটি এক আধ্যাত্মিক বাস্তবতা। মানবাত্মা আল্লাহর নূর থেকে সৃষ্ট এবং দুনিয়ার জীবন মূলত তার দিকে ফেরার এক সফর। সুফিরা নফসকে শুদ্ধ করার মাধ্যমে এই যাত্রাকে ত্বরান্বিত করতে চান, যাতে আল্লাহর প্রেম ও রহস্যের গভীরতায় তারা নিমগ্ন হতে পারেন। মরার আগে মরো, এই বিখ্যাত সুফির উক্তির অর্থ হল দেহের আসক্তি থেকে মুক্ত হয়ে আত্মার প্রকৃত অবস্থান তথা আল্লাহর নৈকট্য উপলব্ধি করা। এই দৃষ্টিকোণ থেকেই সুফিরা বলেন, মানবের আসল পরিচয় তার আত্মা, আর আত্মার প্রকৃত গন্তব্য তার স্রষ্টা।